কিভাবে বিড়াল বা কুকুরকে আদর করলে তারা পছন্দ করে? এটি এমন একটি প্রশ্ন যা বহু শতাব্দী ধরে পোষা প্রাণীর ওনারদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু বিজ্ঞানের কাছে এখন এটির উত্তর রয়েছে। এই ভিডিওতে আমরা ঠিক কোথায় এবং কিভাবে আপনার লোমযুক্ত বন্ধুকে আদর করলে তারা পছন্দ করে এবং কোথায় আদর করা পছন্দ করে না তা নিয়ে আলোচনা করব। কিভাবে একটি বিড়ালকে আদর করতে হয়? বিড়ালরা আদর করাকে গ্রুমিং বা লিকিংয়ের মতোই দেখে, যা দুটি বন্ধুত্বপূর্ণ বিড়ালের মধ্যে সাধারণত ঘটে। বেশিরভাগ বিড়াল তাদের মুখের যেখানে ঘ্রাণ গ্রন্থি অবস্থিত সেই জায়গাগুলির চারপাশে স্পর্শ বা আদর করাকে পছন্দ করে। এর মধ্যে রয়েছে তাদের কানের গোড়া, থুতনির নিচ এবং গালের চারপাশ। বিড়ালরা একে অপরকে চাটার মাধ্যমে যে ধরনের গ্রুম করে থাকে, এই আদরটি ঠিক তার অনুকরণ করে। অ্যাপ্লাইড অ্যানিমাল বিহেভিয়ার সায়েন্স জার্নালে দুই হাজার পনেরো সালে প্রকাশিত একটি পরীক্ষায় দেখা গেছে যে বিড়ালরা আরও পজিটিভ আচরণগত প্রতিক্রিয়া দেখা, যেমন তাদের চোখ এবং কানের মাঝখানে আদর করলে তারা পিউরিং বা নিডিং করে। আবার কিছু ক্ষেত্রে তারা নেগেটিভ প্রতিক্রিয়াও দেখায়, যেমন হিসিং, সোয়াটিং বা তাদের লেজ দুলান। এটি ঘটে যখন তাদের পেট, পিঠ এবং তাদের লেজের গোড়ার চারপাশে আদর করা হয়। হ্যাঁ, এটা ঠিক, বিড়ালরা আসলে তাদের লেজের গোড়ায় স্ট্রোক করা পছন্দ করে না। এই গবেষণায় চুয়ান্নটি বিড়ালের ক্ষেত্রে এটি দেখা গিয়েছিল। গবেষকরা বিশ্বাস করেন যে একটি বিড়ালের লেজের অংশটি একটি ইরোজেনাস জোন এবং শরীরের এই অংশটিতে আদর করলে তারা অতিরিক্ত উত্তেজিত হতে পারে। একটি নতুন বিড়ালের সাথে দেখা করার সময় আমরা যে সাধারণ ভুলটি করি তা হল আমরা তাদেরকে জোর করে স্পর্শ বা আদর করি। আসলে বিড়ালদের প্রচুর ব্যক্তিগত জায়গার প্রয়োজন এবং আপনি যদি বিড়ালের কাছে যান, তাদের কোণঠাসা করেন এবং তারপরে তাদের পোষ মানানোর জন্য তাদের আদর করার চেষ্টা করেন, তাহলে সম্ভবত তারা পালিয়ে যাবে। তাদেরকে আদর করার জন্য জোর দেওয়ার পরিবর্তে তাদেরকে নিজের নিয়মে থাকতে দিন। আলতো করে তাদের নাকের কাছাকাছি আপনার হুমকিহীন আঙ্গুলের ডগাটি বাড়িয়ে দিন। তাদের বুঝতে দিন এবং আপনার আঙুলটি শুকতে দিন। এতে দেখবেন সে আপনার আঙুলের সাথে গাল ঘষতে শুরু করেছে। এটি মূলত আপনাকে অভিনন্দন জানানোর একটি উপায়। তাই সর্বদা বিড়ালটিকে প্রথম পদক্ষেপটি নিতে দিন। গবেষণায় দেখা গেছে যে বিড়ালের সাথে মানুষের ইন্টারেকশন দীর্ঘস্থায়ী হয় যখন মানুষের পরিবর্তে বিড়ালরা প্রথমে শুরু করে। ইন্টারেকশন চলাকালীন বিড়ালের অঙ্গভঙ্গি এবং আচরণের প্রতি গভীর মনোযোগ দেওয়াও খুব গুরুত্বপূর্ণ, যাতে তারা আরামদায়ক বোধ করছে কিনা তা নিশ্চিত করা যায়। বিড়াল স্পর্শের প্রতি খুব সংবেদনশীল হতে পারে এবং তাই তারা আদর নেওয়ার সময় ঠিক আছে কিনা তা তাদের শরীরের ভাষার মাধ্যমে আপনাকে বলার চেষ্টা করতে পারে। পিউরিং সবসময়ই একটি ভালো লক্ষণ, কিন্তু নিচু লেজ, কান পিছনের দিকে ঘোরানো বা হিস হিস করা, এটি একটি লক্ষণ যে এটি থামার সময়। একটি সুখী বিড়াল শান্ত থাকবে এবং এমনকি আপনাকে এটি চালিয়ে যেতে এবং উৎসাহিত করতে আপনার হাতের সাথে তাদের গাল ঘষবে। দুঃখজনকভাবে বিড়ালদের সাধারণ আচরণ, বিশেষ করে মানুষের সাথে তাদের ইন্টারেকশনের সময়, খুব ভুল বোঝাবুঝি হয়। বেশিরভাগ বিড়াল উচ্চ ফ্রিকোয়েন্সি কিন্তু কম তীব্রতার ইন্টেনশন পছন্দ করে, যেখানে বেশিরভাগ লোকেরা দীর্ঘ সময়ের জন্য স্থায়ী ইন্টেনশন পছন্দ করে। তাই আপনার বিড়ালকে কিছুক্ষণ পর পর এবং অল্প সময়ের জন্য আদর দেওয়াই ভাল।
কিভাবে একটি কুকুরকে আদর করতে হয়? জার্নাল অফ ভেটেরিনারি বিহেভিয়ারে প্রকাশিত একটি পরীক্ষায় দেখা গেছে যে কুকুররা মাথা, মুখ, কাঁধ বা থাবাতে আদর করলে স্ট্রেসের কিছু লক্ষণ দেখা, যেমন হাই তোলা, জমে যাওয়া, ঠোঁট চাটা বা উচ্চ হৃদস্পন্দন। আবার অনেক কুকুর যে কোনো ধরনের ইন্টারেকশনের সময় স্বাচ্ছন্দ্য বোধ করে, এমনকি অপরিচিতদের সাথেও, কারণ তারা মানুষের আশেপাশে থাকতে অভ্যস্ত। নতুন গবেষণায় দেখা গেছে যে কুকুররা আদরের প্রতি বেশি আগ্রহ দেখায় যখন এটি প্রশংসাযুক্ত হয়ে থাকে। আপনি যদি আপনার কুকুরকে আদর করার সময় অতিরিক্ত ভালো বোধ করাতে চান, তবে তাদের স্ট্রোক করার সময় তাদের সাথে কথা বলুন। তাদের বলুন আপনি তাদের কতটা ভালোবাসেন এবং তারা কতটা ভালো কুকুর। আপনি আপনার কুকুরের সাথে উচ্চস্বরে বা শিশুর মতো কণ্ঠে কথা বলতে বিব্রত বোধ করতে পারে, তবে আপনার কুকুরটি আসলে এটি পছন্দ করবে। গবেষণায় দেখা গেছে যে কুকুররা এমন ব্যক্তির সাথে সময় কাটাতে চায় যে ডগ ডিরেক্ট এবং হাইপিচ শব্দ ব্যবহার করে। তাদের জগতে উচ্চ শব্দের আওয়াজ, যেমন শিয়ালের মতো, যা বিপজ্জনক নয় তবে নিম্ন ও গভীরতাকে হুমকি হিসাবে দেখা হয়। এর কারণ হল বড় বা আক্রমণাত্মক প্রাণীরা নিম্ন পিচের শব্দ ব্যবহার করে। এমআরআই স্ক্যানার ব্যবহার করে গবেষণায় দেখা গেছে যে কুকুররা মানুষের বক্তৃতা সম্পর্কে আমাদের ধারণার চেয়ে একটু বেশি বোঝে। কুকুর অবিশ্বাস্যভাবে মনোযোগী প্রাণী। লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনি যখনই আপনার কুকুরের সাথে কথা বলেন, তখন সে আপনার দিকে তাকিয়ে থাকে যেন সে তা শুনছে। আপনি সাধারণত খরগোশ বা বিড়ালের মতো অন্য কোনো প্রাণীর সাথে এটি উপভোগ করেন না। এমনকি আমরা যখন কথা বলি তখন বানররাও আমাদের দিকে তাকায় না, এবং আমরা যখন কথা বলি এবং তা শুনে কুকুররা যখন তাদের মাথা কাত করে, তখন তারা বোঝার চেষ্টা করে যে আমরা কি বলছি। সুতরাং আপনার কুকুরের সাথে কথা বলার সময় আপনার কুকুরের পছন্দের কণ্ঠস্বর ব্যবহার করে তাদের আদর দেওয়াই হল তাদের দেখানোর একটি দুর্দান্ত উপায় যে আপনি তাদের ভালোবাসেন। আর এটি তাদের হৃদস্পন্দন কমায়, তাদের রক্তচাপ কমায় এবং তাদের মধ্যে অক্সিটোসিন নামক একটি হরমোন বাড়ায়। আবার এটি তাদের জানতে সাহায্য করে যে আপনি এখনও তাদের ভালোবাসেন এবং তাদের যত্ন নেন। আপনার কোমল স্পর্শ এবং মৃদু আদর আপনার সম্পর্কে অনেক কিছুকে জানতে এবং তাদের নিরাপদ ও সুখী বোধ করতে সাহায্য করে। এবং আপনি সম্ভবত লক্ষ্য করেছেন যে আপনি যখন আপনার কুকুরের পেটে আদর করেন, তখন তারা তাদের পিছনের পা দিয়ে লাথি মারতে শুরু করে। এই আচরণটি একটি অনৈচ্ছিক প্রতিক্রিয়া যাকে স্ক্র্যাচ রিফ্লেক্স বলা হয়। এটি অনেকটা হাঁটুর ঝাঁকুনির মতো যা ঘটে যখন ডাক্তার আপনার হাঁটুর নিচে ট্যাপ করে। যদিও আপনার কুকুরটি তাদের পিছনের পায়ে ঝাঁকুনি দিচ্ছে তা দেখতে মজার মনে হতে পারে, কিন্তু এই অনিচ্ছাকৃত লাথি মারাটি তাদের কাছে বিরক্তকর হতে পারে। কিছু লোক মনে করে যে কুকুরের পেটে এইভাবে আদর করাটি তাদের কাছে খুব পছন্দনীয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে কুকুররা আপনার পাশে শুয়ে থাকতে এবং বুকে মৃদু স্পর্শ পছন্দ করে। মানুষের মতোই একটি আদরটি ধীরে ও শান্তিপূর্ণ হওয়া উচিত, অনেক বেশি বা অনিচ্ছাকৃতভাবে জোরে নয়। একটি নতুন কুকুরকে আদর করার সময় কুকুরের মাথার উপরে সরাসরি আপনার হাত দেওয়ার পরিবর্তে কোনো এক পাশ থেকে দিন, কারণ কিছু কুকুর এটিকে বিপদ হিসেবে দেখতে পারে এবং ভয় পেতে পারে।
একটি নতুন কুকুরের সাথে যোগাযোগ শুরু করার সর্বোত্তম উপায় হল আপনার হাতটি সমতলভাবে ধরে রাখা এবং কুকুরটিকে এটি শুকতে দেওয়া। একটি জিনিস আপনার কখনই করা উচিত নয় তা হল হঠাৎ করেই কুকুরের মাথায় আদর শুরু করা, কারণ কুকুরটি এটিকে একটি প্রভাবশালী, আক্রমণাত্মক অঙ্গভঙ্গি হিসাবে দেখতে পারে। ইন্টারেকশনের সময় কুকুরের শরীরের ভাষার দিকে মনোযোগ দিন। কুকুরটি এটি উপভোগ করছে না এটি বোঝাতে হাই তুলতে পারে, দূরে তাকাতে পারে, নাক বা ঠোঁট চাটতে পারে। এছাড়াও লেজের দিকে নজর রাখুন। যদি এটি নিচু হয় বা পায়ের মধ্যে লুকানো থাকে তবে তারা ততটাও খুশি নয়। আবার যদি কুকুরটি আপনার উল্টো দিকে ঝুঁকে থাকে তবে এটি একটি ভালো লক্ষণ যে তারা এটি উপভোগ করছে। কুকুরের ক্ষেত্রে হেলান দেওয়া আরাম এবং ভালোবাসার লক্ষণ। এটিকে একটি কুকুরের ভালোবাসা হিসাবে চিন্তা করুন। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেলাইকনটি অন করে দিন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে তা কমেন্টে লিখে জানান এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং আপনার পোষা প্রাণীদের সুস্থ রাখুন।